আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশন সচিবালয় কর্মরত মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সম্পদের হিসাব চাইল ইসি। সরকারি কর্মচারীদের দুর্নীতি প্রতিরোধ এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে সম্পদের হিসাব দিতে হবে নির্বাচন কমিশন ইসি এ তথ্য জানতে চেয়েছে। তো দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, সম্পদের হিসাব দিতে হবে ইসি কর্মকর্তাদের। জ্যেষ্ঠ প্রতিবেদন উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত একটি অনলাইন পোর্টালে প্রকাশিত তথ্যটি হয়েছে। তো আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে বলেছে নির্বাচন কমিশন ইসি। রোববার উনত্রিশ সেপ্টেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব মোহাম্মদ শাহ আলম স্বাক্ষরিত আদেশে তথ্য জানানো হয়। ইসি জানায়, সরকারি কর্মচারীদের দুর্নীতি প্রতিরোধ এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে গত এক সেপ্টেম্বর থেকে সব সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এ অবস্থায় নির্বাচন কমিশন সচিবালয় এবং এর আওতাধীন মাঠ পর্যায়ের সব কর্মকর্তা কর্মচারীদের সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের নিমিত্তে জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত ছক ক, খ ও গ অনুযায়ী তিরিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অর্জিত সম্পদ বিবরণী আগামী তিরিশ নভেম্বরের মধ্যে আবশ্যিকভাবে দাখিল বা প্রেরণের জন্য সূত্রান্তপত্রে ছায়ালিপি নির্ধারিত ছক ক, খ ও গ সহ নির্দেশক্রমে পাঠানো হলো। যারা বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসে কর্মরত চাকরি করেন, মাঠ পর্যায়ে সকল কর্মকর্তাদের সম্পদের হিসাব চাইছে নির্বাচন কমিশন ইসি। কেউ যদি আপনার দুর্নীতি বা নির্বাচন কমিশনে কর্মরত সকল কর্মকর্তাদের যদি সম্পদের হিসাব নেওয়া হয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, তাহলে অবশ্যই দুর্নীতি প্রতিরোধ এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ অবশ্যই বাস্তবায়ন হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।